বালুরঘাট শহর এখন বড়দিন উদযাপনের প্রস্তুতিতে মগ্ন। বড়দিনের আর মাত্র দুই দিন বাকি থাকায় শহরের বেকারিগুলোতে কেক তৈরির তুমুল ব্যস্ততা চোখে পড়ছে। প্রতিটি বেকারিতে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। বেকারি মালিক ও কর্মচারীরা দিনরাত এক করে বিভিন্ন ধরনের কেক তৈরি করছেন। বিশেষত বড়দিন উপলক্ষে কেকের চাহিদা এতটাই বেড়েছে যে কেক তৈরির জন্য প্রয়োজনীয় সামগ্রীগুলো কারখানায় আসতেই শেষ হয়ে যাচ্ছে। ভ্যানিলা, চকলেট, ফল এবং আরও নানা ধরনের ফ্লেভারের কেকের অর্ডার আগে থেকেই আসতে শুরু করেছে। শহরের বেশ কয়েকটি বিখ্যাত বেকারির মালিকদের মতে, বড়দিন এবং বছরের শেষের উৎসবের মরশুম তাদের ব্যবসার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। শুধু শহর নয়, আশেপাশের গ্রাম থেকেও প্রচুর মানুষ বালুরঘাটে এসে কেক কিনছেন। কেক তৈরির জন্য অত্যাধুনিক মেশিনের পাশাপাশি দক্ষ কর্মচারীদের হাতের কাজও বিশেষ ভূমিকা রাখছে। বেকারির পরিবেশে এখন ভরপুর কেকের সুগন্ধ, যা ক্রেতাদের আরও বেশি আকর্ষিত করছে। বড়দিন উদযাপনের ঠিক আগের এই সময়টা বেকারিগুলোর জন্য যতটা চ্যালেঞ্জিং, ঠিক ততটাই লাভজনক। শহরবাসী এবং বেকারি মালিকেরা মিলিতভাবে বড়দিনের আনন্দ ভাগ করে নিতে প্রস্তুত।
তে আমরা তো দিন রাত কাজ করে যাচ্ছি। আমাদের সেরকম কোনো সময় এখন আমরা সেরকম কোনো সময় নেই। আমরা যে মানুষের সাথে কথা বলবো কিংবা মানুষের যে ইয়েগুলো করবো, ওগুলো কোনো সময় আমরা পাচ্ছি না।
আর কি কি সামগ্রী তৈরি হচ্ছে এবছর?
ডিম লাগছে, ডিম লাগছে, মোরব্বা, চেরি, কিশমিশ, আরও সব কেমিক্যাল লাগছে।
কাজু। বর্তমানে কেকের চাহিদা কেমন আছে বাজারে? বিক্রি কেমন হচ্ছে?
বর্তমানে কেকের বিক্রি খারাপ নেই, আছে ভালো।
ভালো হচ্ছে। আপনার নামটা বলবেন?
মানিক সরকার, বালুরঘাট।
বালুরঘাট।
অনেক রকম ধরনের কেক টেক বানানো হচ্ছে, তার জন্য অনেক লোকজন কম এর মধ্যে, তাও কাজ টাজ করে আমরা কমপ্লিট করতেছি।
ব্যস্ততা কতটা এখন লক্ষ্য করছি?
ব্যস্ততা প্রচুর, হ্যাঁ, দিন রাত চব্বিশ ঘন্টা কাজ হচ্ছে, বিভিন্ন ধরনের সাজে কেক টেক তৈরি হচ্ছে।
প্রচুর। আর কীরকম ধরনের কেক এখানে তৈরি হচ্ছে, কীরকম সাইজ আছে,
বড় থালা আছে, ছোট ধরনের বাটি আছে, গ্লাস আছে, এইসব ধরনের কেক টেক হচ্ছে আর কি।
আর কী কী সামগ্রীতে তৈরি হচ্ছে এবছর কেক?
মোরব্বা, কিশমিশ, কাজু বাদাম, এইসব ডিম টিম।
বাজারে চাহিদা কীরকম?
বাজারে তো চাহিদা প্রচুর, কেক তো বানাই দিতে পারতেছি না।
দিনরাত কাজ হচ্ছে।
হ্যাঁ,
আপনার নামটা বলবেন?
আমার নাম সঞ্জয় রায়।
সঞ্জয়
সঞ্জয় রায়।
সঞ্জয়, ধন্যবাদ।
ঠিক আছে।